Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানিয়ে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালে এখানে নিয়ে বসে গেছি দুধ চা, সাথে কিন্তু নিয়েছি বিস্কুট, আর আমি একটা ভাজা পিঠে নিয়েছি। বাট জানি খাওয়াটা খুবই খারাপ, তারপরেও একটু নিলাম, একটা লোভ সামলাতে পারিনি আর কি, একটাই খাবো। চা দিয়ে ডুবিয়ে খেতে আবার বেশ ভালো লাগে, বাসি লুচি বা এই পিঠেগুলো বলো চা দিয়ে ডুবিয়ে খেতে ভালো লাগে, সেই কারণে একটা নিয়ে নিয়েছি। তো চলো আমি চাটা খেয়ে নিই। আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু ছেলে ঘুমিয়ে থাকে, আমি ওর সাথে ঘুমিয়েই থাকি।
মানে
এটা তোমার এখানে আমি বেগুনি আর এই চানাচুর আর একটু ঘুগনি দিয়ে মুড়ে নিয়েছি।
হুম হুম হ্যাঁ হুম ঘুগনিটা হচ্ছে মেজো বড় আমাদের সম্ভবত হয়েছে, ও মেজো বড় আমাদের ঘুগনি দিয়ে মুড়ি মাখিয়েছে চানাচুর দিয়ে, আর ওদের সম্ভবত বেগুনি হয়েছে। মানে তোদের তো কালকেও বেগুনি হয়েছে, কালকে না পরশু দিনেও বেগুনি হয়েছিল, আবার আজকেও হয়েছে।
আজকে
তো সোজা পিসিকে শুধু বেগুনি খাওয়াবি? বেগুন
না, কালকের বেগুনটা।
ও বাসি বেগুনি? আচ্ছা ঠিক আছে, ওদের বেগুনি হয়েছে, মুড়ি খাচ্ছে। আর আমার আজকে এদিকে চানা মতো বানিয়েছিল বোন, শসা আছে, পেঁয়াজ আছে, ছোলা রয়েছে, গাজর রয়েছে, এই সমস্ত কিছুতে কিন্তু কাঁচা লঙ্কা দেয়নি। একটু ঝাল ঝাল হলে আমার বেশ ভালো লাগে, বাট ঝাল নয়। আর আমি একটু ঝুরি ভাজা নিয়ে নিয়েছি, সেটা দিয়েই খাচ্ছি। বাট ওর মুড়িটা দেখে আমার হেভি লোভ লাগছে। এক তো ওটা ঘরোয়া চালের মুড়ি সম্ভবত, আমার ভালো লাগে খেতে। একটুখানি খাবো, ওর থেকে টেস্ট করবো তো? তুই আমার থেকে দুগাল নিবি, আমি তোর কাছ থেকে এক গাল নেবো। হ্যাঁ ঠিক আছে, তোকে ছোলা দেবো। ঠিক আছে চলো।
সেরকম মেহেন্দি করেছি।
হ্যাঁ ও মেহেন্দি করেছিল, যেহেতু ওদের বিয়ে বাড়ি ছিল, গিয়েছিল।
হ্যাঁ, কিন্তু তো তুমি যাওনি।
হ্যাঁ কিন্তু আমি যাইনি, কারণ আমার ইনভিটেশন ছিল না। নেক্সট মান্থে আমার দিদির বিয়ে, পিসির মেয়ের বিয়ে, তখন কিন্তু আমিও যাব। আমার ছেলে তখন মোটামুটি বড় হয়ে যাবে, যাব।
দুপুরবেলা মা এখানে বানিয়েছিল পেঁপে সেদ্ধ, আলু ভাজা, শিম ভাজা, ডাল আর মাছের ঝাল। এই ছিল আমাদের দুপুরের মেনু। মেনলি এইরকমই থাকে, ভাজাটা একটা থাকে আর পেঁপে সেদ্ধটা রোজই খাওয়া হচ্ছে।
দেখো বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা হচ্ছে রায় এখানে খাবার নিয়ে এসেছে, ওর টেস্টি খাবার, সেটা হচ্ছে আঙুর, যেটা হচ্ছে আমার মা দিয়েছে ওকে, ও খেতে ভালোবাসে আমুর খেতে, আঙুর বলে না আমুর বলে।
আঙুর
আর এদিকে কিন্তু ও খেজুর দিয়ে আর দুধ দিয়ে ওর মা একদম মেল্ট করে দিয়েছে আর কি, সেদ্ধ করে, তো সেটাই ও খাচ্ছে।
আঙুর বলি আমি, আঙুর।
বেশ টেস্টি, বাট অনেকটা গাঢ় আর কি, প্রচণ্ড মিষ্টি হয়ে যায়। ও খেতে ভালোবাসে, ওর মা করে দেয় তাই।
কালকেও খেয়েছি।
কালকেও খেয়েছে।
আজকে ঘুমটা একটু ভেঙে গিয়েছিল, তো সেই কারণে দেখো বিকালে আজকে টিফিন করছি। এই যেখানে ফল কেটে দিয়েছে বোন, ফল খাচ্ছি, কালো আঙুর আর লেবু। আর রাত্রিতে আজকে মা এখানে বানিয়েছিল ঘুগনি। অনেক দিন পর আমাদের বাড়িতে ঘুগনি খাওয়া হচ্ছে, মানে আমি খাচ্ছি। তো চলো এই যে ঘুগনি আর রুটি আজকে ডিনারে ছিল, এটাই মেনু। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ছোট্ট একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।